স্মরণ করে কি করে না? মা কেন এতো দামী জানেনা সকলে, জানতো যদি পড়তো দেখে কুরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে, মা কেন এত দামী জানেনা সকলে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া, মায়ের দুহাত তুলে, মা কেন এত দামী জানেনা সকলে। ও আমার মায়ের মর্যাদা আর বাবার মর্যাদা তখনই বোঝা যায় যখন আপনার মা আর বাবা দুনিয়া থেকে বিদায় নেয়। যত খারাপ সন্তান হোক না কেন, যেই সন্তানটা সদা সর্বদা মা বাবার উপর হাত তুলে মা বাবাকে কষ্ট দেয়, দেখবেন যখন মাতা মৃত্যুবরণ করে, অন্য অন্য ভাইরা যেরকম কান্দা কান্দে না কেন, যত চোখের পানি ঝরায় এর চাইতে বেশি ঝরায় ওই খারাপ সন্তানটা। ওই যে হতভাগ্য সন্তানটা, যেই সন্তানটা থাকার কারণে মা বাবা যতক্ষণ দুনিয়ার বুকে ছিল ততক্ষণ মা বাবাকে চিনে নাই। এখন মা বাবা যখন নাই তখন সেই মা বাবার জন্য কাঁদে। ও আমার ভাইয়েরা, মায়ের মনে কষ্ট দেওয়া, মার কাছ থেকে দোয়া নেওয়া, মা যদি বদদোয়া করে। আরেকটা হাদিসের ঘটনা বলি। আল্লাহর হাবিবের সাহাবী, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
Alauddin IMC media, কোরআন হাদিসের কথা বলে।